অফ বাংলাদেশের পক্ষ থেকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছে তাদের কাছে আমরা এর আগেও কিছু ত্রাণ সামগ্রী দিয়ে গেছি। তো আমাদের আজকে ছিল মেডিসিন দেওয়ার একটা বিষয়। তো সোসাইটি অফ প্লাস্টিক সার্জনের পক্ষ থেকে আমি আছি, আমি ডক্টর নাসির, ডক্টর পামি আছেন, ডক্টর আনোয়ার সহ ডক্টর জুবরি এবং ডক্টর মমিন। আমরা আসছি আসলে আমরা আমাদের সোসাইটিকে রিপ্রেজেন্ট করার জন্য এখানে আসছি। এবং আমরা যখনই এই বন্যাটা শুরু হয়, বন্যাটা শুরু হওয়ার শুরুতেই আমাদের ডক্টর আনোয়ার নিজে ওই এরিয়াতে গেছে। যাওয়ার ফলে তারপরে আমরা যখন দেখছি তখনই আমরা ডিসিশন নিছি যে আমাদের সোসাইটির পক্ষ থেকে আমরা কিছু ত্রাণ দিব। তো যেহেতু সবাই ওখানে যাচ্ছে, আমরা চিন্তা করেছি যে ওখানে আমরা না গিয়ে যারা সেন্ট্রালি কোঅর্ডিনেট করছে তাদের কাছে দেওয়া। তো আমরা প্রাথমিকভাবে গত সপ্তাহে 3 লাখ টাকা ক্যাশ হিসেবে দিয়ে গেছি এবং ওই দিন যারা সমন্বয়ক ছিলেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি এবং ওনাদের যে প্রয়োজনীয় ওষুধপত্র যেগুলো খুব ইমার্জেন্সি দরকার, ডিমান্ড ছিল, সেই ডিমান্ডগুলোর বেসিসে আমরা আজকে অনেকগুলো স্যানিটারি প্যাড দিয়েছি, প্রায় 1000 মতো। তারপরে অ্যান্টিহিস্টামিন, অ্যান্টিবায়োটিক এবং ওরস্যালাইন সহ কিছু স্কিন ডিজিজের যে সমস্ত ওষুধপত্র আছে যেগুলো খুবই জরুরি, অ্যান্টিডায়রিয়াল কিছু ওষুধপত্র, এগুলো দিয়ে গেলাম। এবং এটা আমাদের আরও কিছু চলমান থাকবে এবং আমরা আরও কিছু সংগ্রহ করছি এবং তাদের সঙ্গে যারা এইটা কোঅর্ডিনেট করছে তাদের যে প্রয়োজনীয়তা কী সেগুলো জেনে নিয়ে আমরা যতটুকু সম্ভব, যত দরকার আমরা চেষ্টা করব আরও দিতে। এটা আমাদের একটা চলমান প্রক্রিয়া হিসেবে থাকবে। এবং Society of Plastic Surgeons of বাংলাদেশের পক্ষ থেকে যারা এই কাজগুলো করছে আমরা তাদের প্রতি আমরাও কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদেরকে তারা এই মহৎ কাজে অংশগ্রহণ করার যে সুযোগটা দিল, সেজন্য।
এবং আমরা পাশে আছি।
আমরা অবশ্যই পাশে থাকব।
এ পর্যন্ত মানে কিরকম ওষুধ গেছে ওখানে অথবা দিয়েছেন এ পর্যন্ত?
না, আমরা আজকে প্রায় লাখ চারেক টাকার মতো ওষুধ দিলাম আমাদের পক্ষ থেকে। আসলে সেন্ট্রালি কতটুকু যাচ্ছে সেটা তো আমরা কোঅর্ডিনেট করছি না, সেটা এরা দিচ্ছে। তো আমরা প্রথমত ক্যাশ দিচ্ছি যে ইমিডিয়েটলি ক্যাশের দরকার তারা বলেছে। তারপরে আমরা চিন্তা করলাম যে ওনারাই বললেন যে ক্যাশের থেকে এখন ওষুধগুলো দরকার, এবং যেহেতু আমরা ডাক্তার আমরা জানি যে কোন কোন ওষুধগুলো দিলে সুবিধা হবে, সেই অনুযায়ী ওনাদের সঙ্গে আলাপ করার পরিপ্রেক্ষিতে আজকে প্রায় 4 লাখ টাকার মতো গেছে। আমরা আরও কিছু ওষুধ আমরা ইনশাল্লাহ দিব বলে আশা করছি। হ্যাঁ, সোসাইটি অবশ্যই এই Society of Plastic Surgeons of Bangladesh অবশ্যই এই যারা এই মহৎ কাজ করতেছে তাদের পাশে থাকবে সবসময়।
আজকে আমরা কজন এসেছি Society of Plastic Surgeons of বাংলাদেশের পক্ষ থেকে। এর আগেও আমাদের কয়েকজন এসে কিছু ত্রাণ সামগ্রী এবং কিছু নগদ টাকা দিয়ে গিয়েছে এবং সে সময় আমরা জেনে গিয়েছিলাম যে আর কি কি লাগতে পারে। তার ভিত্তিতে কিছু ওষুধ, কিছু প্রয়োজনীয় সামগ্রী আমরা আজকে দিয়ে গেলাম। আমরা এই যারা কেন্দ্রীয়ভাবে এই জিনিসটাকে সমন্বয় করছে তাদের সাথে আমরা সামনেও থাকব এবং যোগাযোগ করে আরও যদি লাগে আমরা সেটিও দিব বলে আশ্বাস দিচ্ছি।
সবাই।